মাত্র ছয় হাজার দুইশো টাকা হলে পেয়ে যাবেন এসি ওয়াশ করার মেশিন বা গাড়ি ধোয়ার মেশিন, মাত্র ছয় হাজার দুইশো টাকা। হ্যাঁ, এছাড়া ছয় হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা। ভিয়েতনামের কিছু মডেল আছে তেরো হাজার টাকা, আঠারো হাজার টাকা। ভ্যাকুয়াম ক্লিনার, ফোম মারার ট্যাঙ্ক। হ্যাঁ, এছাড়া আবার আড়াই গোড়া, সাড়ে তিন গোড়া, সাড়ে চার গোড়া, সাড়ে পাঁচ গোড়া, ফোর ফোর্টি লাইন, দশ গোড়া, পনেরো গোড়া। হ্যাঁ, বিভিন্ন রকম হাই প্রেশার ওয়াশিং মেশিন আছে আমাদের কাছে। আমাদের কাছে কার পলিশ মেশিন আছে, ঠিক আছে। তারপর আবার জেল আছে, পলিশ করার ক্রিম আছে, এই যে কার পলিশের মেশিনগুলো। প্রতিটা আইটেম নিয়ে আমরা আজকে সংক্ষেপে কথা বলবো। হ্যাঁ, আমরা Rasel enterprise, Nawabpur, Dhaka, holding number দুশো দশ। তো মূল কথা আসার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিই। অনেকে এরকম দোকানে লাইভ দেখে সরাসরি দোকানে এসে ক্রয় করতে চান, তো আমাদের দোকানটা হচ্ছে নবাবপুরে, হোল্ডিং নাম্বার দুশো দশ। গুগলে গুগল ম্যাপে সার্চ করলে পাবেন rasel enterprise Nawabpur. তো নবাবপুরে এসে দেখা গেছে কি অনেকে পথে ঘাটে বিভিন্ন অপরিচিত লোকের পাল্লায় পড়ে যায়, মানে দালাল চক্র, মিডলম্যান, তাদের কোনো দোকানপাট নেই, তারা রাস্তাঘাটে দাঁড়িয়ে থাকে। কোনো কাস্টমার দেখলে, বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝে ডাকে, জিজ্ঞেস করে কী লাগবে। পরে আপনারা দেখা গেছে কি তাদের সঙ্গে অন্য আরেকটা দোকানে চলে যান, পরে দেখা গেছে মাল পছন্দ না হলে আপনাদেরকে জোর করে ক্রয় করার জন্য। হ্যাঁ, এরকম ঝামেলার মধ্যে যদি পড়তে না চান তাহলে কী করবেন, নবাবপুর যখন আসবেন, গুলিস্তান মসজিদে যখন ঢুকবেন, তখন ডান পাশে যে দোকানগুলো আছে এই সাইনবোর্ডগুলোর মধ্যে দেখবেন কি হোল্ডিং নাম্বার লেখা থাকে। এই হোল্ডিং নাম্বারগুলো দেখে দেখে দুশো দশ নম্বর হোল্ডিংয়ে আসবেন। দুশো দশ নম্বর হোল্ডিংয়ে এসে মার্কেটের ভিতরে যে সিঁড়ির সঙ্গে দোকানটি আমাদের দোকান। হ্যাঁ, এই যে মার্কেটের ভিতরে চলে আসবেন, এসে এই সিঁড়ির সঙ্গে দোকানটি হচ্ছে আমাদের দোকান। এই যে আমার দোকানের নাম হচ্ছে rasel enterprise. হ্যাঁ, এই যে মোবাইল নাম্বারগুলো দেখা যাচ্ছে। আবার যারা রথখোলা মোড় দিয়ে আসবেন, রথখোলা মোড় দিয়ে যদি নবাবপুরে ঢুকেন তাহলে বাম পাশে যে দোকানগুলো আছে, এই দোকানের সাইনবোর্ডের মধ্যে দেখবেন হোল্ডিং নাম্বার লেখা থাকে। এই হোল্ডিং নাম্বারগুলো দেখে দেখে দুশো দশে আসবেন। দুশো দশে এসে রাসেল মার্কেটের সিঁড়ির সঙ্গে যে দোকানটা, এই দোকানটা আমাদের দোকান rasel enterprise, ঠিক আছে। পথে ঘাটে কাউকে কোনো অপরিচিত লোককে কিছু জিজ্ঞেস করবেন না। হ্যাঁ, দেখা গেল কি আপনি দালাল চক্রের পাল্লায় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা কেউ আপনাকে কিছু জিজ্ঞেস করলেও তাদেরকে রিপ্লাই দিয়েন না। আপনি আপনার আপনার কাঙ্ক্ষিত কোনো দোকানে আসতে চাইলে তাদেরকে ফোন দিবেন, ফোন দিলে আপনাকে গিয়ে রিসিভ করবে। আমাদেরকে আমাদের সঙ্গে দেখা করতে চাইলে আমাদেরকে ফোন দিবেন, আমাদের দোকানের লোক গিয়ে আপনাকে রিসিভ করবে, ঠিক আছে। আর আমাদের এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে, যদি মোবাইলে কল করে না পান তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা চব্বিশ ঘন্টায় আপনার ফোনটা রিসিভ করবো, ঠিক আছে। তো সবচেয়ে মূল কথা যেটা, অপরিচিত কোনো কারোর সঙ্গে কোনো কথা বা কোনো ডিলিং করবে না, এরা দালাল চক্র, ঠিক আছে। এদের সঙ্গে কোনো দোকানে গেলে কিন্তু জিনিসের দাম বেড়ে যাবে, ঠিক আছে। এবং আপনার পছন্দ না হলে আপনাকে ক্রয় করার জন্য জোর। আপনারা অনেকে আছে কি ফেসবুকে অস্বাভাবিক দাম দেখেন, হ্যাঁ, অনেকে আছে আমাদের মতো বিভিন্ন পেজ থেকে ছবি, মেশিনের বিভিন্ন রকম মেশিনের ছবি ডাউনলোড করে অস্বাভাবিক দাম অফার করে। হ্যাঁ, দেখা গেছে একটা কার ওয়াশারের দাম আট হাজার টাকা, ও বলতেছে আপনাকে দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা। তখন দেখা গেছে আপনারা দাম কম পেয়ে তাদেরকে বিশ্বাস করে ফেলেন এবং তাদেরকে অগ্রিম টাকা দিয়ে ফেলেন, পাঁচশো এক হাজার টাকা অগ্রিম টাকা দিয়ে ফেললে পরে দেখা গেছে কি তারা আপনার ফোনটা আর ধরে না, হ্যাঁ, আপনাদেরকে ব্লক করে দেয়। হ্যাঁ, আপনারা পরে দেখা গেছে অন্য কোনো পেজে এসে আবার আপনারা ওই উল্টাপাল্টা মেসেজ লেখেন, আপনারা মনে করেন যে সবাই একই রকম। হ্যাঁ, দেখা যাচ্ছে আমাদের পেজে এসে অনেক উল্টাপাল্টা মেসেজ লেখে, হ্যাঁ, কিন্তু আসলে আমাদের সঙ্গে সে কোনো লেনদেনই করে নাই।
তো যারা ফেসবুকে ফেক বিজনেস করে তারা কিন্তু আমাদের মতো এরকম দোকান লাইভ দেখাইতে পারবে না, ঠিক আছে? আমরা যেভাবে দোকান লাইভ দেখাই তারা কিন্তু আপনাকে এরকম দোকান লাইভ দেখাইতে পারবে না। এবং আমাদের এই দোকানটা আপনারা গুগলে যদি সার্চ দেন rasel enterprise Nawabpur লিখে, গুগলে কিন্তু আমাদের এই পেজটা পেয়ে যাবেন বা আমাদের দোকানটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা আস্তে আস্তে মূল কথা, প্রথমে যে মডেলটা নিয়ে কথা বলবো এটা এসি ওয়াশ করার জন্য একটা আইডিয়াল মডেল। এটা সর্বোচ্চ ওজন হচ্ছে তিন কেজি। আমাদেরকে অনেকেই ফোন করে বলা যাবে হালকা কিছু আছে কিনা ক্যারি করে নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, যারা এসি ওয়াশ করেন তারা আমাদের কাছ থেকে এই মডেলটা চোখ বন্ধ করে নিতে পারেন। এটা খুবই হালকা, ক্যারি করা একদমই সহজ, ঠিক আছে? এটা প্রফেশনাল কোয়ালিটি, এসি ওয়াশ করার জন্য একটা আইডিয়াল মডেল। এবং যাদের ব্যক্তিগত বাইক আছে বা ছাদ বা ছাদে বাগান টাগান করেন তারা নিতে পারেন, ঠিক আছে? এই মডেলটার এখন বর্তমান মূল্য হচ্ছে ছয় হাজার দুশো টাকা। এটার সঙ্গে ফুল সেট পাবেন, গান, পাইপ ট্যাপ যা যা থাকার সব কিছু পাবেন। এই বিস্তারিত জানতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমো বা পেজে মেসেঞ্জারে মেসেজ করলে আমরা photo, video, speed video, speed test সব কিছু দিয়ে দেবো। আমাদের প্রতিটা মডেলের স্পিড টেস্টের ভিডিও আছে আমাদের কাছে, ঠিক আছে? এরপরে যে মডেলটা নিয়ে কথা বলবো এই মডেলটা হচ্ছে এমজি কোম্পানির একটা নতুন মডেল। হ্যাঁ, এই মডেলের সঙ্গে ফুল সেট আপ থাকবে। এটা প্রফেশনাল কোয়ালিটির একটা হাই প্রেসার ওয়াশার মেশিন, ঠিক আছে? এটার সঙ্গে ফুল সেট আপ থাকবে, হাইড্রোলিক পাইপ থাকবে, গান থাকবে, ফর্ম মারার পর থাকবে। এটার এখন বর্তমান মূল্য হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? সার্ভিস সেন্টার দিতে চাইলে বা একটা গ্যারেজের জন্য যদি একটা কোনো হাই প্রেসার ওয়াশার মেশিন লাগে, যদি বাজেট কম থাকে এই মডেলটা নিতে পারেন। এরপরে যে মডেলটা আছে এই মডেলটা এমজি কোম্পানির একটা মডেল, এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, এটার সঙ্গে ফুল সেট আপ থাকবে, ঠিক আছে? এটা একটা প্রফেশনাল কোয়ালিটির হাই প্রেসার ওয়াশার মেশিন। এখন যে মডেলটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে বিটালি কোম্পানির একটা মডেল। এটা খুবই সুন্দর একটা স্মার্ট একটা মডেল, ঠিক আছে? এই মডেলটা নতুন আসছে, এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো। এখন যে মডেলটা নিয়ে কথা বলবো এই মডেলটাও এমজি কোম্পানির একটা মডেল। এটার মধ্যে স্পিড কন্ট্রোল সিস্টেম আছে বা ভলিউম বাড়ানি কমানো সিস্টেম আছে। মোটা করে পানি মারেন আর চিকন করে পানি মারেন, যেভাবে মারেন না কেন আপনি বাড়া দিতে পারবেন, কমা দিতে পারবেন। এছাড়া কিন্তু অন্যান্য মডেলগুলোর মধ্যে কিন্তু ভলিউম সিস্টেম আছে, জাস্ট গানের মাথাটা ঘুরালে মোটা হয়ে বেরোয়, আর গানের মাথার উল্টা করে দিলে চিকন হয়ে বেরোয়, চিকন হয়ে বেরোলে ফুল স্পিড থাকে, ঠিক আছে? আর এইটা সুবিধা হচ্ছে কি, মোটা করে মারেন আর চিকন করে মারেন, ওই আপনার স্পিড বাড়ানো কমানো যাবে, ঠিক আছে? এই মডেলটাও কিন্তু আপনার ভলিউম বাড়ানি কমানি সিস্টেম আছে। এই মডেলটার দাম হচ্ছে আট হাজার টাকা, এই মডেলটার দাম হচ্ছে আট হাজার টাকা। এই দুইটা মডেলেরই ভলিউম সিস্টেম আছে, অনেকে ভলিউম সিস্টেম চায়। এই দুইটা মডেলে কিন্তু আট হাজার টাকা দাম পড়বে ফুল সেট আপ, ঠিক আছে? এবং এটার সঙ্গে বিস্তারিত যা যা আছে সব কিছু দেখার জন্য অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ করবেন বা পেজের মেসেঞ্জার মেসেজ করতে পারেন। এখন যে দুইটা মডেল নিয়ে কথা বলবো এগুলো হচ্ছে ভিয়েতম্যাক্স। হ্যাঁ, ভিয়েতনামের খুবই স্বনামধন্য একটা ব্র্যান্ড ক্যাটোরেক্স। হ্যাঁ, অনেকে চায়না ছাড়া ভালো কিছু আছে কিনা খোঁজে, তা আমাদের কাছে ক্যাটোরেক্সের দুইটা মডেল আছে। এটা হচ্ছে তেরো হাজার টাকা, এটা হচ্ছে আঠারো হাজার টাকা। যেটা আঠারো হাজার টাকা, এটার সঙ্গে ভলিউম সিস্টেম আছে, বাড়ানি কমানি সিস্টেম আছে। এবং এইটা বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো পোর্টেবল বা ক্যারি করা মডেল পাওয়া যায়, এটা হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল মডেল। যত পোর্টেবল বা ক্যারি করা যার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল মেশিন যদি চান তাহলে আমাদের কাছ থেকে ভিয়েতনামের এই ক্যাটোরেক্স ব্র্যান্ড ক্যাটোরেক্স ব্র্যান্ডের C T R one zero one zero মডেলটা নিতে পারেন, ঠিক আছে? এটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা। আর যেটা three nine three nine C T R three nine three nine, এটার দাম হচ্ছে তেরো হাজার টাকা। হ্যাঁ, দুইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা। হ্যাঁ, এই দুইটা মডেলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তামা। এবং আমাদের কাছে অন্যান্য মডেলও কিন্তু হান্ড্রেড তামার মডেল আছে, এবং যেগুলো অ্যালুমিনিয়াম আমরা বলে দিই, আমাদেরকে পেজে বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ করলে আমরা বলে দিব কোনটা অ্যালুমিনিয়াম কোনটা তামা, ঠিক আছে? ভিয়েতনামেরগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তামা।
এখন একটা মডেল দেখাবো, এটা হচ্ছে মাদিনা কোম্পানি। মাদিনা কোম্পানির একুশ ওয়াটের একটা মডেল। মডেলটা খুবই আনকমন দেখতে। এই মডেলটা প্রফেশনাল কোয়ালিটি, এটা তো আমার একটা মোটর, ঠিক আছে। এটা দিয়ে আপনি ওই সার্ভিসিং সেন্টার করতে পারবেন, বা গাড়ি যদি গাড়ির শোরুম থাকে বা গাড়ির গ্যারেজ থাকে, হ্যাঁ ওই ওই গ্যারেজের জন্য নিতে পারেন, ঠিক আছে। এটার বর্তমান মূল্য হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এটা প্রফেশনাল কোয়ালিটির সঙ্গে ফুল সেট আপ থাকবে। এছাড়া আমাদের কাছে তিরিশ লিটারের ভ্যাকুয়াম ক্লিনার আছে। এই ভ্যাকুয়াম ক্লিনারটা প্রফেশনাল কোয়ালিটির একটা ভ্যাকুয়াম ক্লিনার। এটা এখন বর্তমান মূল্য হচ্ছে বারো হাজার টাকা, হ্যাঁ আঠারোশো টাকার একটা ভ্যাকুয়াম ক্লিনার। অনেকে সার্ভিস সেন্টারের জন্য বা কোনো তার কোনো বড় কোনো ফ্যাক্টরির জন্য ভ্যাকুয়াম ক্লিনার খোঁজে, আমাদের কাছ থেকে এমজি কোম্পানির এই ভ্যাকুয়াম ক্লিনারটা নিতে পারেন। হুম, এছাড়া আমাদের কাছে এসএস বডির ফর্ম ট্যাঙ্ক আছে, নন ম্যাগনেট। হ্যাঁ, এসএস বডির ফর্ম ট্যাঙ্ক কিন্তু বাজারে দুই প্রকারের পাওয়া যায়, ঠিক আছে। একটা হচ্ছে এস এই ম্যাগনেট, আর একটা হচ্ছে নন ম্যাগনেট। আমাদের হচ্ছে নন ম্যাগনেট। নন ম্যাগনেটের সুবিধা কি, এটা জং পড়বে না, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল পঁচাশি লিটার, এটার যে মাস্টার কার্টন আছে, মাস্টার কার্টনে কিন্তু পঁচাশি লিটার লেখা থাকবে। অনেকে আছে কি সত্তর লিটার মাল এনে ওই কার্টনে লেখা থাকে সত্তর লিটার, মেশিনের মধ্যে লেখা থাকে আশি লিটার। তা আমাদের কাছে এরকম ফেক কোনো বিজনেস পাবেন না। আমাদের যে মেশিন দেখতে পারতেছেন, এটা মাস্টার কার্টনে পঁচাশি লেখা থাকবে, মেশিনের মধ্যে পঁচাশি লেখা থাকবে। এটা অরিজিনাল এসএস বডি। এবং এটার সঙ্গে যে গানটা আছে, এই গানটাও কিন্তু আমরা স্পেয়ার বিক্রি করি। অনেকে স্পেয়ার গান চায়, এই গানটার খুচরা মূল্য হচ্ছে পনেরোশো টাকা। আপনি মেশিনের সঙ্গে একটা ফ্রি পাবেন, আর যদি স্পেয়ার গান লাগে তো স্পেয়ার গান দেওয়া যাবে। স্পেয়ার গানের দাম হচ্ছে পনেরোশো টাকা, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে আড়াই গোড়া, সাড়ে তিন গোড়া, সাড়ে চার গোড়া, দশ গোড়া, পনেরো গোড়া মেশিন আছে, ঠিক আছে। টু টোয়েন্টি লাইনের আড়াই গোড়া আছে, সাড়ে তিন গোড়া আছে, সাড়ে চার গোড়া আছে, সাড়ে পাঁচ গোড়া আছে। ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে সাড়ে চার গোড়া, এরকম দেখতে। আর এটা হচ্ছে সাড়ে তিন গোড়া, ঠিক আছে। এই মডেলটা হচ্ছে আড়াই গোড়া। এই মডেলের মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে চব্বিশ হাজার টাকা, একটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা। একই রকম দেখতে, চব্বিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, তবে স্পিড ডিফারেন্স আছে, ঠিক আছে। অবশ্যই স্পিড দেখে ক্রয় করবেন। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে সাড়ে তিন গোড়া, সাড়ে চার গোড়া দুইটা মডেল আছে। একটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা, একটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে। বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা পেজের মেসেঞ্জারে মেসেজ করবেন। এছাড়া আমাদের কাছে দশ গোড়া বা পনেরো গোড়া মেশিন আছে। এই মডেলগুলো অনেক বড় এবং অনেক ভারী। ওগুলো সম্বন্ধে বিস্তারিত জানতে চাইলে আমাদেরকে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা পেজের মেসেঞ্জারে মেসেজ করলে আমরা ওগুলো ওইসব বিষয়ে হেল্প করবো আপনাদেরকে। এখন আমরা অন্যান্য অ্যাক্সেসরিজ নিয়ে কথা বলবো, ঠিক আছে। আমাদের কাছে কার ওয়াশ মেশিন করে জেল আছে। এই যে জেলটা, এই জেলটা হচ্ছে সবচেয়ে উন্নত মানের জেল, হ্যাঁ, সুগন্ধি সিস্টেম। ইউজ করার পর একটা সুগন্ধি আসবে, এক লিটার দুশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে ঘন, মানে প্রোডাকশন করার পরে প্রোডাকশন করার পরে এটাই পাওয়া যায়। এরপরে এটার সঙ্গে পানি মিশিয়ে বিভিন্ন কোয়ালিটি করে। তা আমাদের এটা হচ্ছে প্রথম কোয়ালিটি, মানে প্রোডাকশন করার পরে যেটা পাওয়া যায়, এটাকে জেল বলে বা ফোম বলে, ঠিক আছে। এটার বর্তমান খুচরা মূল্য হচ্ছে দুইশো টাকা, আর পাঁচ লিটার নিলে লাগবে বা দাম পড়বে এক হাজার টাকা। হ্যাঁ, এক লিটার দুশো টাকা, পাঁচ লিটার এক হাজার টাকা। এটার মধ্যে একটা পাতলা পাওয়া যায়, পাতলাটার দাম হচ্ছে একশো ষাট টাকা, আর যেটা পাঁচ লিটার ওটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যেটা পাঁচ লিটার পাতলা ওটা সাতশো পঞ্চাশ টাকা, যেটা এক লিটার পাতলা ওটা হচ্ছে একশো ষাট টাকা। আর এটা হচ্ছে ঘন, মানে এক নাম্বারটা, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে পলিশ করার কেমিক্যাল পাওয়া যায়। এই পলিশ করার কেমিক্যালটা আড়াইশো মিলির বোতল আছে, এক লিটারের বোতল আছে। পলিশ করার কেমিক্যালটা মালয়েশিয়া থেকে আসে, এই বোতলগুলো বাংলাদেশি। আড়াইশো মিলির দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এক লিটারের দাম হচ্ছে বারোশো টাকা। এবং আমাদের পলিশটা খুবই উন্নত মানের এবং খুবই শক্তিশালী, অল্প একটু ইউজ করলে হয় এবং দীর্ঘদিন শাইনিং করে, ঠিক আছে। খুব শর্টকাট ইউজ করার জন্য বা এটা মেশিন ছাড়া হাত দিয়ে ডলা দিলেও কিন্তু এটা একটা ভালো সার্ভিস দেয়। হ্যাঁ, বাসা বাড়ির বিভিন্ন ফার্নিচারও আপনি এটা ইউজ করতে পারেন, রং নষ্ট হবে না ইনশাল্লাহ।
এছাড়া আমাদের কাছে পলিশ মেশিন আছে, যে পাঁচ পাঁচ ইঞ্চি পলিশ মেশিন আছে, এরকম সেম দেখতে সাত ইঞ্চি পলিশ মেশিন আছে, ঠিক আছে। এইসব পলিশ মেশিনের বিষয়ে বিস্তারিত জানতে আমাদের সঙ্গে এই কি বলে এই ইমোতে বা হোয়াটসঅ্যাপ বা মোবাইলে ফোন করতে পারেন, বা আমাদের পেজে মেসেঞ্জার মেসেজ দিলে আমরা বিস্তারিত দেখিয়ে দিব। হ্যাঁ, তো হ্যাঁ, তো আল্লাহর রহমতে এই হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আমি রাসেল, আমি রাসেল এন্টারপ্রাইজের প্রোপ্রাইটার। তো এতক্ষণ আপনারা বিভিন্ন আইটেম নিয়ে কথা শুনলেন। হ্যাঁ, দোকান আসলে আমার সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, ফোন করলে আমি ফোন ধরি। তো আমাদের কাছ থেকে ক্রয় করতে হইলে ঢাকার বাইরে যারা হোম ডেলিভারি নেবেন বা ঢাকায় যারা হোম ডেলিভারি নেবেন, হ্যাঁ, আমরা কিছু টাকা অ্যাডভান্স নেই, কিছু টাকা, সামান্য কিছু টাকা অ্যাডভান্স নেই, কুরিয়ার ভাড়াটা অ্যাডভান্স নেই, আর বাকি টাকা কন্ডিশনে চলে যায়, ঠিক আছে। অনেকে আছে বিশ্বাস করতে চায় না, হ্যাঁ, যারা বিশ্বাস যারা ভুয়া ব্যবসায়ী ওরা কিন্তু এরকম লাইভে এসা, হ্যাঁ, যে প্রোপ্রাইটার সে লাইভে এসা, দোকান লাইভে এসা কিন্তু এভাবে দেখায় না, ঠিক আছে। আমরা লাইভে এসে, যেমন আমি নিজে মাল বিক্রি করি, ঠিক আছে, আমি নিজে কথা বলি, আমি নিজে লাইভে আসলাম, দোকানে লাইভ দেখালাম। সো আপনারা এখন ট্রাস্ট করতে পারেন বা বিলিভ করতে পারেন। আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, কিছু টাকা, কারণ কি অনেকে আছে মাল অর্ডার করে, মাল অর্ডার করার পর হয় কি সঙ্গে সঙ্গে মাল পৌঁছায় না, দুই থেকে তিন দিন সময় লাগে, চার দিন সময় লাগে, হ্যাঁ, একটু বেশি দূরে লাগে দেখা যায় পাঁচ দিনের সময় লাগে। অ্যাডভান্স না নিলে হয় কি কাস্টমার অতদিনের মধ্যে আসলে ভুলে যায়, কোথাও কারোর সঙ্গে কোনো একটা প্রোডাক্টের বিষয়ে কথা হয়েছিল, বিষয়টা ভুলে যায়। হ্যাঁ, তো এখন তখন দেখা যায় কি মালটা ফেরত আসলে আমাদের লস হয়, ডাবল লস হয়, হ্যাঁ, আসা যাওয়া ডাবল ভাড়া আমাদের কাছ থেকে কেটে রাখে। এই জন্য আমরা কুরিয়ার ভাড়াটা অ্যাডভান্স নিই, আর বাকি টাকাটা আপনারা কন্ডিশনে যাবে। আপনারা মাল প্যাকেট খুলে দেখা, যদি ক্যাশ অন ডেলিভারি হয় প্যাকেট খুলে দেখা পরে টাকা দিবেন, আর যদি কুরিয়ারের কন্ডিশনে হয় তখন এই কুরিয়ারের কন্ডিশনে অফিসে গিয়ে আপনারা ভাড়া ইয়া, কি মালের দাম দিয়ে মালটা বুঝে নেবেন, ঠিক আছে। কুরিয়ারের মাধ্যমে গেলে হয় কি মাল একদিন বা দুদিনে পেয়ে যাবেন, এসে পরিমাণে একদিন, অন্যান্য কুরিয়ার দুই দিন, ঠিক আছে। আর যদি হোম ডেলিভারি নেন ভাড়া একটু বেশি, আবার সময় একটু তিন থেকে চার দিন সময় লাগে, ঠিক আছে। মাঝে মধ্যে ভাগ্য যদি ভালো থাকে দুদিনও পাওয়া যায়, ঠিক আছে। তো কুরিয়ার কন্ডিশন নিলে ভাড়া কম, আর হোম ডেলিভারি একটু ভাড়া বেশি। হোম ডেলিভারিতে হয়েছে মূল টাকা দেওয়ার আগে আপনি মাল খোলা দেখতে পারবেন, আর কুরিয়ারের কন্ডিশনে গেলে কিন্তু আপনি ওই টাকা দেওয়ার পরে মাল খোলা দেখতে পারবেন, ঠিক আছে। বিষয়গুলো ক্লিয়ার করে দিলাম। তো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আমাদের লেনদেন হবে, হ্যাঁ, দোয়া করবেন, ধন্যবাদ।